আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সন্দ্বীপের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তারেক জিয়ার রাষ্ট্র গঠনে একত্রিশ দফা লিফলেট বিতরণে এই মুহূর্তে সন্দ্বীপের ঐতিহ্যবাহী শিবের হাটে পথসভা এবং লিফলেট বিতরণে অংশগ্রহণ করতে এই মুহূর্তে শিবেরহাটে এসে পৌঁছেছেন অসংখ্য নেতা কর্মীরা। তারা মিছিলে স্লোগানে তারা আজকের এই লিফলেট বিতরণে আগত মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনকে তারা বরণ করছেন বিভিন্ন স্লোগানে। মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের যে অবদান সেটিকে তুলে ধরে তারা এই মুহূর্তে স্লোগানে প্রকম্পিত করছেন। শিবেরহাটের যে সড়ক, দেলোয়ারকা সড়ক ধরে সেই সড়ক ধরে তারা এই মুহূর্তে আছেন। যতই জাতীয় নির্বাচন এগিয়ে আসছে ততই bnp থেকে মনোনয়ন প্রত্যাশী নেতৃবৃন্দ তারা বিভিন্ন গণসংযোগের মাধ্যমে জনসমর্থন প্রদর্শন করছেন। তো মিজানুর রহমান মিল্টন ভূঁইয়া, মিজানুর রহমান মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তিনি বেশ কয়েকদিন ধরে তারা কিন্তু পথসভা লিফলেট বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকটি মিছিল এসছে, আরেকটি মিছিল এই মুহূর্তে এসছে কাউসার চেয়ারম্যানের নেতৃত্বে আরেকটি বিশাল মিছিল এই মুহূর্তে বালিকা স্কুল মোড়ে তারা সবাই জড়ো হয়েছেন। তারা মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনকে তারা করতালির মাধ্যমে সম্ভাষণ জানাচ্ছেন। আর সবকিছু মিলে এই মুহূর্তে শিবেরহাটের যেই সড়ক রয়েছে সেই সড়ক জনতার স্রোতে, জনতার উচ্ছ্বাসে, জনতার উল্লাসে প্রকম্পিত হচ্ছে। মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তিনি আরেকটি পরিচয় রয়েছে, তিনি সজীব ওয়াজেদ জয় অপহরণ মামলায় তারেক জিয়ার সাথে তিনি কিন্তু অপহরণ মামলার আসামি হয়েছেন। তো দেখতে পাচ্ছেন আরেকটি মিছিল আসছে, আরেকটি আরেকটি মিছিল আসছে। সবকিছু মিলে অসংখ্য নেতা কর্মীদের উপস্থিতিতে জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তিনি আর একটি মিছিল আসছে, এদিক থেকে আরেকটি মিছিল আসছে। দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে পুরো রাজপথ। জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন। সবকিছু মিলে একটা বিশাল জনসমাগম আমরা দেখতে পাচ্ছি। শিবের হাটে গতকালকে আকবর হাটেও কিন্তু বিশাল একটা জনগণ উপস্থিতি ছিল। তো সবকিছু মিলে তো দেখতে পাচ্ছেন অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে এই মুহূর্তে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তিনি শিবেরহাটের লিফলেট বিতরণ এবং পথসভা অংশগ্রহণ করার জন্য নেতা কর্মীদের ভিড়, সে ভিড় ঠেলে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন।
তুমি দিলে নিরাপদ জীবন জনগণে।
রাজপথ ছাড়ি নাই,
মিলন ভাই ভয় নাই, দুঃসময়ের মিল্টন ভাই সংগ্রামের মিল্টন ভাই মিল্টন ভাই ভয় নাই, মিল্টন ভাই এগিয়ে চলো,
রাজপথ ছাড়ি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই,
মিল্টন ভাই এগিয়ে চলো, মিল্টন ভাই ভয় নাই, দুঃসময়ের মিল্টন ভাই সংগ্রামের মিল্টন ভাই মিল্টন ভাই ভয় নাই, এই এলাকায় দিয়ে গেলাম
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, মিল্টন ভাইয়ের লাখো সালাম, মিল্টন ভাইয়ের লাখো সালাম, ধানের শীষে ভোট দে, ধানের শীষে ভোট দে, ধানের শীষে ভোট দে, ধানের শীষে ভোট দে।
এই বাজারে দিয়ে গেলাম মিল্টন ভাইয়ের সালাম দে, মিল্টন ভাইয়ের সালাম দে, তারেক রহমানের সালাম দে, বেগম জিয়ার সালাম দে, জিয়ার
এক হও লড়াই করো,
জিয়ার
এক হও লড়াই করো, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, ঘরে ঘরে জালো, জিয়া তোমায় মনে পড়ে,
কে বলে রে জিয়া না,
পরাজিত হয় স্বৈরাচার, তুমি
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না।
আন্দোলনে সংগ্রামে
মিলন ভাই, মিলন ভাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, মিলন ভাইয়ের লাখো সালাম, মিলন ভাইয়ের লাখো সালাম, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন,
ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
হ্যাঁ।